This video is educational purpose. So আমরা যারা কম্পিউটার ইউজ করি তাদের জন্য এই ভিডিওটি, অবশ্যই এই ভিডিওটি দেখলে আপনার কম্পিউটারটি সুরক্ষিত থাকবে এবং বিভিন্ন বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন জাস্ট এই ভিডিওটি যদি আপনারা দেখেন। কারণ বর্তমান যুগে যে সমস্যাগুলো রয়েছে বেশিরভাগ কম্পিউটারে কিন্তু সমস্যা হয়ে থাকে। যেমন আমরা ক্র্যাক সফটওয়্যারগুলো যেগুলো রয়েছে সেগুলো ডাউনলোড করি এবং ইনস্টল করি, যার ফলে আমাদের কিন্তু বড় আকারে একটি বিপদ হয়ে যায়। প্রতিনিয়ত আমাদের একটি ভয়ের মধ্যে থাকতে হয় যে কখন বানি আমাদের কম্পিউটারটি হ্যাক হয়ে যায়। সো এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। This video is just educational purpose, no any apps, no any website বা no any E X E promoted, just educational purpose. বন্ধুরা, হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনাদের কম্পিউটারকে অবশ্যই আপনারা বিভিন্ন আদার সাইট থেকে বাঁচাতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইটি ফাইল রয়েছে। এখন আমরা এটা যদি ইনস্টল করি, আমরা জানি না যে এই অ্যাপসের মধ্যে বা এই ইএক্সির মধ্যে কোনো প্রকার সমস্যা আছে কিনা। সো এই জিনিসটা না জেনেই আমরা কি করি, জাস্ট এরকম করে ওপেন করে ফেলি। জাস্ট ওপেন করার ফলে কি হয়, আমাদের যে কম্পিউটারটি রয়েছে সেটি কিন্তু অন্যের কাছে অ্যাক্সেস হয়ে যায়। সো এ ধরনের সমস্যা পড়েছি বিধায় কিন্তু আপনাদেরকে এই সমস্যাটি সমাধান করার জন্য আজকের এই ভিডিও। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো এখানে আমাদের যে দুইটি ইএক্সি রয়েছে, একটি হলো ইএক্সি এবং একটি হলো ব্যাচ ফাইল। আমরা এই দুইটিকেই আমরা টেস্ট করে দেখব যে আসলে এর মধ্যে কোনো ভাইরাস বা কোনো কিছু মালাই ভাইরাস আছে কিনা এবং অ্যাক্সেসের মতো কোনো লিঙ্ক আছে কিনা টেস্ট করে তারপরে আমাদের কম্পিউটারে আমরা এটাকে ইনস্টল করব। সো এর জন্য অবশ্যই আমরা একটি ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর জাস্ট এখানে চুজ করবেন। চুজ করার পর আমি আমার যে ফোল্ডারটি রয়েছে এখান থেকে আমি সর্বপ্রথম এটাকে ওপেন করি এবং এখান থেকে স্ক্যান করে দিই। সো দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে no virus detected for this file, অর্থাৎ আমার এই সফটওয়্যারটিতে কোনো ভাইরাস নেই। তো এখান থেকে আমরা আবারও এটাকে রিফ্রেশ করে দিতে পারি এবং এখান থেকে আমাদের যে দ্বিতীয় ফাইলটি রয়েছে আমরা এটাকে আমরা এটাকে এখান থেকে চেক করে নিতে পারি। সো বন্ধুরা দেখতে পারলেন আমাদের যে ফাইলগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ বা বিভিন্ন প্রকার জিপ ফাইল হোক আর ইএক্সি ফাইল হোক, আপনারা জাস্ট এখান থেকে এটাকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করে নিয়ে যদি আপনার কম্পিউটারে ইনস্টল করেন তাহলে কিন্তু সকল বিপদ থেকে আপনারা বেঁচে যাবেন আশা করি। তারপরেও সিক্রেট হিসেবে আমি আপনাদের বললাম যে আপনারা এই কাজটি করে যদি সফটওয়্যারগুলো ইনস্টল করেন তাহলে কিন্তু আসলেই বিপদ থেকে কিছু টাকা বাঁচা যাবে। এবং যখনই দেখবেন যে হ্যাঁ এখানে লিঙ্ক রয়েছে বা বিভিন্ন ভাইরাসের কথা বলছে, তখন সেটা না ইনস্টল করাই ভালো। বেশিরভাগ আমরা যে ক্র্যাক সফটওয়্যারগুলো ইউজ করে থাকি এগুলো থেকে অবশ্যই আমরা বিরত থাকবো। So this video is educational purpose. So এই ইনফরমেশন থেকে যদি আপনার ভালো লেগে থাকে বা এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সো নেক্সট টাইমে দেখা হবে। আল্লাহ হাফেজ।